আর মাত্র কয়েক ঘন্টার অবসান, তারপরেই হিন্দু শাস্ত্র মতে বিশ্বকর্মা পুজো। একেবারেই হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা অর্থাৎ বাঙালিরা মেতে উঠবেন বিশ্বকর্মা পূজায়। আর এই বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়েই যেন শারদ উৎসব শুরু হয়ে যায়, কারণ বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয় একেবারেই সংক্রান্তির দিন, তারপরেই শুরু হয়ে যায় শরৎকাল। দিকে দিকে কাশফুলের মেলা, শারদ উৎসব যেন জানান দেয়। আর এই বিশ্বকর্মা পুজোর মাঝেই বাদ সেজেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে অবস্থিত নিম্নচাপ। আর যেই নিম্নচাপের প্রভাবে প্রবল বর্ষণ চলছে দিকে দিকে, প্লাবিত হয়েছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। ঠিক একই রকমভাবে গোঘাট গ্রাম পঞ্চায়েতের সোনিয়া গ্রাম একেবারেই প্লাবিত হয়েছে, যেখানে মানুষের মাথা গোঁজার ঠাঁইটুকুতেও সেখানেও জল প্রবেশ করেছে। তারা কিভাবে দিন গুজরান করবেন তা নিয়ে সন্দিহান। কিন্তু এমতো অবস্থায় বাঙালির 12 মাসে 13 পার্বণের এক অনুষ্ঠান বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মা পুজো তো আর বাদ দেওয়া যায় না। তাই সমস্ত কিছুকেই উপেক্ষা করেও তারা বিশ্বকর্মা পুজো করতে বদ্ধপরিকর। এমনই দৃশ্য আমাদেরকে দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়।
বন্যা পরিস্থিতির মধ্যে পুজো কিভাবে হবে?
বন্যা পরিস্থিতি এইভাবেই করতে হবে।
তো আপনাদের তো বাড়িঘর ডুবে গেছে।
হ্যাঁ, ডুবে গেছে, করবো কি এখন, পুজোর ব্যাপার, পুজোটা তো করতে হবে যে করে হোক।
আচ্ছা আচ্ছা,
নাকি?
এই গ্রামটার কী নাম?
সোনিয়া।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
গোঘাট।
আপনার নাম?
তরণী রায়।
ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল।
আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।